পুরান ঢাকার লক্ষ্মীবাজারে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিআইটি মার্কেটের কথিত সভাপতি আওয়ামী লীগের দোসর বিগত চোদ্দ বছর যাবৎ মার্কেটের সভাপতি ওমর আলী নামক এক ব্যক্তি মার্কেটের সাধারণ দোকানদারদের কাছ থেকে প্রতিনিয়ত টাকা আদায় করে আসছে। গত আটই নভেম্বর বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে লক্ষীবাজার ডিআইটি মার্কেটের দখলদারিত্ব করছে কথিত কিছু বিএনপির লোকজন, এই বলে তিনি একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। ঘটনা সত্যতা যাচাই করতে আমরা ঘটনাস্থলে এসে মার্কেটের সাধারণ দোকানদারদের সরাসরি সাক্ষাৎকার গ্রহণ করি।
আমার নাম মোহাম্মদ আলী।
ওমর আলী, আপনি এই দোকানে কত বছর যাবত?
প্রায় পনেরো বছর।
পনেরো বছর যাবত না? তা আপনাদের এই মার্কেটটা তো এই টেন্ডার হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
একটা পক্ষ টেন্ডার পাইছে, তারা কেমন মানুষ?
আছে, মানে মোটামুটি আছে।
ভালো মানুষ তারা।
হ্যাঁ,
আচ্ছা, আগে সভাপতি কে ছিল আপনাদের?
আগে সভাপতি ছিল ওই যে ওমর আলী।
ওমর আলী। ওমর আলী উনি কি আপনাকে চাপের মধ্যে, টাকার মধ্যে
এমনি মনে করেন ওই যে কারেন্ট বিলের টাকা তো হে উঠাতো, এর লগে ওই যে সার্ভিস চার্জ নিত, তারপর পানির বিলের টাকা নিত, তারপরে এমনি পরিষ্কার পরিচ্ছন্ন লেগা টাকা তো ওই সুইপার ছিল করতো। এই আর হে মোটামুটি একটু চাপে রাখ।
চাপে রাখতো সবাই রে, মানে টাকা পয়সা একটু বেশি বেশি নিত এই।
হ্যাঁ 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 হ্যাঁ
তা এখন তো উনি আর নাই।
না, উনি তো অনেক দিন ধরে আসেন।
না,
আমাদের এতটি টাকা দেওয়া ওমর আলীর কাছে, তো বাধ্য ওমর আলীর আমরা, হ্যাঁ ওমর আলীর আমরা অতি প্রথম দিচ্ছি আড়াই লাখ টাকা।
কত টাকা দিচ্ছেন ওমর আলী? কত টাকা দিচ্ছেন মোটমাট?
এখন বর্তমানে আমরা ভাড়া দিই ন হাজার টাকা। কারেন্ট বিলটা আলাদা দিই। কারেন্ট বিল কোনো সময় এক হাজার টাকা আসে, পনেরোশো টাকা আসে, মানে কি বুঝা।
মানে উনি সবসময় টাকা নেয় এবং আপনাদেরকে চাপের মধ্যেই রাখে।
হ্যাঁ, চাপের ভিতরে আছি। ওনাদেরকে আমরা আজকে দুই মাস ধরে ওমর আলীরা বলতেছি যে মামা আপনি এটা একটু সমাধান করে ফেলেন। ওনারা বলতেছে ওনারা লিস্ট আনছে, এরা ভাড়াটা ওনাদের চাইছে। কয় আমি যতদিন আছি আমি বুঝুন, ওনারা লাগলে আমার কাছে আসবে
মানে উনি বর্তমান যে যে অবস্থাটা মানতে চায় না, উনি বলে চাই যে আমারই সব কিছু আমারই।
না। হ্যাঁ, আমার লোক আছে, আমি এটা দেখতেছি, তোমার দোকান তোমরা চলো, আমার ভাড়া মারো।
ওমর মেয়ে টাকা নিত আগে?
আগে ওমর মিয়া টাকা নিত,
দেড় টাকা নিত না? কত টাকা করে নিত?
সপ্তাহে এগারোশো টাকা নিত।
সপ্তাহে এগারোশো। কি আর এই পাশে আর কার কার থেকে নিত?
হ্যাঁ,
আর কার কার সবার থেকে নিত?
এখন যে নতুন যারা এই যে টেন্ডার পাইছে এই করছে, তারা তো খুব ভালো মানুষ,
হ্যাঁ, ওনা ওনার অনেক ভালো।
তারা তো চাঁদাবাজি বা কোনো চাপ টাপ আপনার দেয় না।
না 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 না।
কি জায়গা কে জায়গা কে জায়গা কে ক কথা কইতে ক কি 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 কইবেন কন রে কন।
জুয়েল ভাই বাড়া নিব কে রে? হেলা দোয়ানা করে দেখিয়া জায়গা বলে হেলা রে,
হ্যাঁ, জুয়েল ভাইয়ের জুয়েল ভাইয়ের দোকান জুয়েল ভাই নিবে না?
কোন জায়গা হেলা জায়গা দিলে কারা?
জুয়েল ভাইয়ের দোকান জুয়েল ভাই নেবে, জুয়েল ভাইয়ের জায়গা জুয়েল ভাই করুক দোকান দিয়ে।
হ্যাঁ, জুয়েল ভাইয়েরই জায়গা, এটা জুয়েল ভাইয়েরই জায়গা।
হ্যাঁ, জুয়েল ভাইয়ের জায়গা নাই।
আমার ভোটার আইডির ভিতরে লেখা আমার জায়গা কোনটা, আপনার ভোটার আইডির ভিতরে লেখা।
তোমার জায়গায় ভোটার আইডি কি সাতাশ আঠাশ নম্বর?
আপনি কেন নিবেন আপনি ওই এই ওনার কাছ থেকে টাকা?
হ্যাঁ, আমি যেতে দিদিনকে বলে তোমার সাথে তো ব্যাখ্যা দিতে হবে না।
কতদিন যাবত নিতেছেন বলেন তো? কতদিন যাবত নিতেছেন? আমার বাবা মারা যাওয়ার পর আপনি এখান থেকে টাকা নিচ্ছেন কেন?
হ্যাঁ, তোমার তোমার সেটা তো ব্যাখ্যা দেওয়া লাগবে না তোমার।
একশো একবার ব্যাখ্যা দেওয়া লাগবে।
হ্যাঁ, তোমার তুমি এখানে কেন দোকান বসাও?
আপনি কেন আপনি এখান থেকে টাকা নিবেন? একশো একবার বসাবো, এটা আমার এলাকা, এটা আমার এলাকা এবং সবার পয়লা কেটে আপনি আপনি এইখান থেকে টাকা নিবেন।
তুমি হলো বাড়াইটা না, তোমার এলাকা হইলে তুমি তুমি মার্কেটটা কিনে নাও, তুমি মার্কেটটা কিনে নাও।
হ্যাঁ, মার্কেট আমারই, আপনার না তো।
হ্যাঁ, মার্কেট তুমি কিনে নাও।
আপনি গোপালগঞ্জ যান, আপনি গোপালগঞ্জ যান, আপনার এখানে না।
হ্যাঁ, গোপালগঞ্জ হয়েছে কি তাতে কি ধুয়ে গেছে নাকি?
আপনি গোপালগঞ্জ যান, এইখানে আপনার রংবাজি চলবে না, আপনার রংবাজি চলবে না।
আমি কি অস্বীকার করতেছি? তুমি তুমি তো আওয়ামী লীগের কি
আপনি বলেন না এখানে কি কি বলবেন বলেন দেখি। আমি আওয়ামী লীগ আর বিএনপির কথা না, আমি জনগণ।
জনগণ, আওয়ামী লীগের কি যুব সংগঠক
হ্যাঁ, এই এই লোক দীর্ঘ তিন বছর যাবত এই যে আমার বাপা বাবার দোকান, এখানে বসে আমার বাবা দোকানদারি করতো, এই লোকটা আমার বাবার কাজ করে। এই লোকটার থেকে দীর্ঘ তিন বছর যাবত সে টাকা পয়সা নিচ্ছে এবং সে আইসা বারবারই সে দোকানের পাপড় দেখায়।
কার দোকানে? আমার দোকানের জায়গা, আমার জায়গা, আমার জায়গাটা আমার পজিশনের থেকে আমি নেবো, তুমি বলার কে?
এটা আপনার ওই যে দোকান ভিতরে, এখানে না বাইরে না, আপনার দোকান ভিতরে, আপনি কথা বলবেন না।
হ্যাঁ, আমার দোকান ভিতরে, এই পেটে তো আমার।